তোমার যদি এমন কোনো পাওয়ার চলে আসে, লাইক তুমি সুপার হিরো হয়ে গেলে, ঠিক আছে, বাট সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাইবে, যে এই স্পেশালিটিটা আমি চাই?
পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম,
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
সুপার পাওয়ার নিয়ে যে প্রশ্ন apu Biswas কে করা হয়েছিল সে একই প্রশ্ন এখন করা হবে বুবলিকে। আর বুবলি এই প্রশ্নের উত্তরে কি বলেন তা শুনুন।
এবারে বলো, মানে সুপার হিরো, ঠিক আছে, সুপার ওমেন না কিন্তু সুপার হিরো যদি তুমি হতে তাহলে অ্যাকচুয়ালি কোন পাওয়ারটা নিজের মধ্যে চাইতে?
হুম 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 চাইতাম যে সমস্ত নেগেটিভিটি সবার মন থেকে সরিয়ে দিতে, আছে না যে কালো ছায়াগুলো, কারণ এই ব্যাপারগুলোই তো মানুষকে মানে ক্ষতি করার চেষ্টা করে।
হুম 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 হুম।
তো আমি চাইতাম যে ফুল অফ পজিটিভিটি যেন পৃথিবীতে থাকে, তো সেগুলো রিমুভ করে দেওয়ার ট্রাই করতাম যদি সুপার পাওয়ার থাকতো।
এতক্ষণ ভিডিওতে দেখলেন অপু বুবলি একই অনুষ্ঠানে পাশাপাশি বসে কথা বলছে, কথা বলছে পরকীয়া নিয়ে, কিন্তু কেউ কারোর সাথে ঝগড়া করছে না, কেউ কারো চুল ছিঁড়ছে না, দিচ্ছে না কোনো অকথ্য ভাষায় গালি। এটা সম্ভব হয়েছে কারণ এই ভিডিওটা এডিট করা। যদি সত্যি সত্যি পাশাপাশি তারা কোনোদিন বসে তাহলে দেখবেন একজন আরেকজনের চুল টেনে ছিঁড়ে ফেলবে, অকথ্য ভাষায় গালাগালি করবে।